আরে দেখুন দেখুন কি অদ্ভুত কাণ্ড! এক সন্তানের মা স্বামী সন্তান রেখে যুবক প্রেমিকের বাড়ি হাজির। এই ঘটনায় হৈ হৈ কাণ্ড এলাকা জুড়ে। প্রজাতন্ত্র দিবসের দিনেই প্রেমের টানে এক যুবতীর হাজিরা যুবকের বাড়ির উঠোনে। ভাবা যায়?
7 বছর থেকে।
7 বছর থেকে সম্পর্কটা হলো কিভাবে, ফোনে না?
ফোন, আমার স্বামীর মোবাইলে ফোন করতো।
হ্যাঁ?
আমার স্বামীর মোবাইলে ফোন করতো।
ভাবা যায়? অনেকেই বলেন আজকের প্রজন্মই নাকি আগামী দিনের ইতিহাস গড়বে। এই ঘটনা যেন তারই এক ঝলক। এই প্রেমের গল্পটা হঠাৎ তৈরি হয়নি। মোবাইল ফোনের সূত্রে শুরু হওয়া এক সম্পর্ক যা নীরবে চলেছে প্রায় 7 বছর ধরে। স্বামীর বন্ধুর থেকে ভালোবাসা, সময়ের সাথে সাথে গভীর হয়েছে অনুভূতি, কিন্তু সমাজ, পরিস্থিতি আর পারিবারিক টানাপোড়েনে সেই প্রেম সহজ থাকেনি। বাড়িঘর ছেড়ে প্রকৃতির মাঝেও নাকি মেলামেশা করেছে।
ঘটনা হচ্ছে আপনার এই মেয়েটা এই মুশারফের সাথে সম্পর্ক 2.5 বছর 3 বছর থেকে, আকাশ বাজ করে বাড়ি মাঠে এক করে আর বাড়িতে এসছে, এই ঘটনা।
তাহলে ভাবতে পারছেন কত গভীর প্রেম। শেষমেশ প্রেমিকের ডাকে সাড়া দিয়ে যুবতী এসে দাঁড়ান তার বাড়িতে। অথচ ঠিক তখনই যুবকটি সরে যান সেখান থেকে। যে বেড়া ভেঙে পালিয়েছে যুবক, সেই রাস্তা দিয়ে শুরু হয় খোঁজাখুঁজি। বাড়ির একোনা ওকোনা, খাটের নিচে, এমনকি ড্রামের তলায় খোঁজ চালানো হয়, কিন্তু ভালোবাসার মানুষটিকে আর খুঁজে পাওয়া যায়নি।
ই ফোন করতো, আমি ফোন করতাম না ওকে। আর কালই ডাকিছি ফোন করে আমাকে বিয়ে করবে বলেছিল।
কথা বলেছেন, এমনি কোনো শারীরিক সম্পর্ক হয়েছে তার সাথে?
আমাকে ডাকিছে।
কোনো রেগেছে? কোনো সম্পর্ক হয়নি?
হ্যাঁ।
হয়েছে?
হ্যাঁ।
যুবতীর কথায় দীর্ঘদিনের সম্পর্কের কথা প্রকাশ্যে আসার পর তার জীবন ওলটপালট হয়ে যায়। অন্যদিকে যুবকের পরিবার জানায় তারা এই সম্পর্ক মেনে নিতে প্রস্তুত নয়।
অনেকদিনের সম্পর্ক, তাই ডেকেছে, চলে এসছে, এমন কথা বলছে।
এগুলো সব মিথ্যে কথা, এগুলো সব মিথ্যে কথা। আর সে আজ্ঞার স্বামীর ভাত খাবে না, আজ্ঞার স্বামী ভাত দেবে না, আজ্ঞার স্বামী ভালো করে ধোলাই করে পিষিছে, পিসাবার মারার পরে এবার ভয়ে এই কথা বলছে। এসব সব ফালতু কথা।
মানে পরিকল্পনা ফাঁসানোর চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিকল্পনা করি।
ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্য, আলোচনা, নানা মত। কেউ বলছেন প্রেমের অধিকার, কেউ বলছেন পারিবারিক দায়িত্ব। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, ভালোবাসা কি শুধু অনুভূতির, না তার সাথে দায়িত্বও সমান জরুরি? মুর্শিদাবাদের জলঙ্গি থানার দক্ষিণ ঘোষপাড়া এলাকায় এই ঘটনা আবারও ভাবতে বাধ্য করে, ভালোবাসা কি লুকিয়ে পালাবে নাকি একদিন সাহস করে সামনে আসবে? সকলের মত, বিয়ে দেওয়া হোক দুজনের। M. Story Bangla, শুধু খবর নয়, সবার কথা সবার কাছে।
গ্রামবাসী হিসেবে যতটা জানি, এই মেয়েটার ব্যাপারে একবারেরই দুবার তিনবার থানাতে আর কি সালিশ করেছি।
এই ছেলের সাথে?
এই ছেলের সাথে সম্পর্ক করি। তাতে এর আগেও একবার এই মেয়েটা এ বাড়িতে চলে আসে, দি এখানে ঝর্ণায় বসে। তাতে গ্রামবাসীর লোকেরা বলে যে যা হবার হয়ে গেছে, তুমি তোমার স্বামীর ভাত খাবা। কিন্তু দেখো, যে লোকটার ছেলে শহীদুল বলি যে লোক, তারই ছেলে, এরা কিন্তু খুব ভদ্র বাড়ির লোক বা ভদ্র ফ্যামিলির লোক। এই ঘটনাকে কেন্দ্র করে এরা কবার সহ্য করে, একবার দুবার তিনবার এরকম করতে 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 এই তো গতকাল রাত্রে মেয়েটা এ বাড়িতে চলে আসে। আমরা গ্রামবাসী হিসেবে কি চাইছি, যেহেতু আগেকার পক্ষে তার স্বামী ভাত দিবে না, আর তুমি যেহেতু প্রেম ভালোবাসা করি এখানে চলে এসেছো, তাহলে তুমি বিয়ে শাদী করি তুমি মেয়েটাকে ভাত দিবা।